আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হলো একটা ঝাড়বাতি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো একটা ঝাড়বাতি। এই ঝাড়বাতিটা আমরা এখন ফিটিং করব। এগুলো সব খোলাই ছিল, আমরা লাগিয়েছি। এই যে নাটবল্ট দিয়ে দেখতে পাচ্ছেন। অনেক সময়ের ব্যাপার তো, এই জন্য আমরা আর কি এই ফ্রেমটা আগে করে নিয়েছি। এখন আমরা লাইটগুলো ফিটিং করব। আগে গ্লাসগুলো ফিটিং করতেছি। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখেন এখানে এটা হলো নাটের সাহায্যে এই গ্লাসটা ঝুলে থাকবে। বেশি টাইট দিলে পরে কিন্তু কেটে যাবে। হ্যাঁ, এবার এবার এই কর, এটা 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 শোয়া, হ্যাঁ এটা আলতু করে শোয়া, আস্তে, হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন, এটা হলো প্রত্যেকটির জন্য একটা করে লাইট থাকবে। ভিতরে নাট সিস্টেম প্লাস্টিকের। এই যে এটা খুলবে আস্তে, এক সাইড থেকে লাগা, এক সাইড করে লাগা, এক সাইড করে লাগা, সাইড এটা সাইড এটা সাইড এটা লাগা। হ্যাঁ আলামিন, তুই লাইটগুলো নিয়ে আয়, যা, ওটা টাইট দিতে হইব। সেলাইটা নিয়ে আসিস, যেগুলো লুজ আছে ওইগুলো টাইট দিতে হইব। ওটা থাক রে ভাই, থাক ভাই থাক, আগে সবগুলো লাগা আস্তে। তো প্রিয় ভিউয়ার্স, লাইটগুলো মুছেছি, লাইটগুলো মুছতে হবে তো, আরে একটা নেই। তো প্রিয় ভিউয়ার্স, আমরা আগে বাটিগুলো লাগাই নিলাম, এখন আমরা লাইটগুলো লাগাবো। এই যে লাইট, এটা এই যে লাইটগুলা, মরিচ লাইট বলা হয় একে। এগুলো পুরাতন লাইট, এই লাইটগুলো এখানে লাগানো হবে। লাইটগুলো সব ভালো আছে। লাইটগুলো এই লাইট দে, যেগুলো লুজ আছে এগুলো টাইট দে প্রকাশ, এরকম খাড়া করে করে ওই ভিতরে না দুপুরে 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 খুলতেছে।
ভিউয়ার্স, এখন আমরা এই মরিচ লাইটগুলো লাগাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো লাইট, এই ঝাড়বাতির মধ্যে থাকবে। তো আমরা এই ঝাড়বাতিটা এই যে দুই ফ্যানের মাঝখানে এখানে ফিটিং করব। এটা হলো আপনার একটা রুম, মাঝখানে মাঝখানে, হ্যাঁ, এই যে মাঝখানে লাইট আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তিন পাশে তিনটা লাইট লাগানো হচ্ছে। ভিউয়ার্স, এই যে লাইটগুলো চারপাশ দিয়ে লাইট আছে। এটা সিম্পল একটা ঝাড়বাতি, এটা আহামরি কোনো কিছু নেই। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে ঝাড়বাতিটা ঝুলে গেছে অলরেডি। এখন ঝাড়বাতিটা কানেকশন দেওয়া হবে। ওই যে কানেকশন দিচ্ছে, এটা হলো আমাদের পুরা ঝাড়বাতিটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই হলো আমাদের ঝাড়বাতি। এটা হলো আমাদের ঝাড়বাতি। ঝাড়বাতিটা যখন জ্বলবে তখন আপনারা বুঝতে পারবেন। এটা হলো আমাদের ঝাড়বাতি। ঝাড়বাতিটা কানেকশন দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ।
ভিতরে ঢুকে যায়।
উপরে একটা ফ্যানের কাভার আছে, ফ্যানের এমন শিট লাগাই দেবেন। আরে খালি ধরে রাখ, তাই।
ভিউয়ার্স, ঝাড়বাতি লাগানো কমপ্লিট হয়ে গেছে, যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন ঝাড়বাতির লাইন দেওয়া হবে। প্রকাশ, সুইচটা দাও। এই যে ঝাড়বাতি, এই লাইটগুলো বন্ধ কর, সাইডের লাইটগুলো বন্ধ কর। এই হলো ঝাড়বাতি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে একটা লাইট কাটা, এই পাশে একটা লাইট কাটা, আর এই পাশে একটা লাইট কাটা, এই দুইটা লাইট কাটা। এই হলো আমাদের ঝাড়বাতি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, এখানে আপনার তিনটা লাইট কাটা আছে, একটা মাঝখানে দুইটা লাইট কাটা, মাঝখানে দুইটা লাইট কাটা, এই সাইডের একটা লাইট কাটা, তিনটা লাইট কাটা। এটা হলো একটা ঝাড়বাতি, ঝাড়বাতি লাগানো শেষ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।